বিশেষ ঘটনা, সমুদ্রে জোয়ার চলছে, আপনারা সমুদ্র থেকে দূরে থাকুন। বারবার করে বলা হচ্ছে সমুদ্র থেকে দূরে থাকুন, উপরে উঠুন, উপরে উঠুন। বারবার অনুরোধ করে বলা হচ্ছে উপরে থেকে চলে আসুন, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে।
শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধু, ঈদের ছুটিতে অসংখ্য পর্যটকদের ভিড়ে সেজে উঠেছে দীঘা সুন্দরী, কিন্তু জোয়ার ঢুকে গেছে, যে কারণে প্রশাসনের তরফ থেকে কড়া সতর্কবার্তার সঙ্গে পর্যটকদের সরিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকত এক্সক্লুসিভ লাইভ আপডেট। অর্ষ আজিজ, খুব সুন্দর লাগছে, thank you so much. সকলকে জানাই ঈদ মুবারক। আজকে স্পেশাল দিনে পর্যটকদের ভিড়ে ঠাসা। এই মুহূর্তে কম করে দু হাজার অধিক পর্যটক বন্ধু ওল্ড দীঘা চত্বরে ঘোরাঘুরি করছেন, কেননা রুম একেবারেই বুকিং, অর্থাৎ স্পেশাল দিনগুলোতে রুম পাওয়া খুবই দুষ্কর ব্যাপার হয়ে যায়। আর এই মুহূর্তে উত্তাল সমুদ্রে দুর্ঘটনাবশত কারণে সমস্ত পর্যটকদের সাবধান করে দেওয়া হয়েছে, কেননা জোয়ার রয়েছে সাতটার সময়, এখন বিকেল বেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিট। আর এই মুহূর্তে দেখুন সমুদ্র যথেষ্টই পাড়ের কাছে জল। আর এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা রামনগরের পক্ষ থেকে।
সো দেখা হচ্ছে আবার নতুন লাইভে নতুন কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। Good evening Ashis Dutta. লাইভটা এখানেই স্টপ করছি, আবারও আসছি নতুন লাইভে নতুন কোনো ভিডিও বা রিলস ভিডিও বা শর্ট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।